আমরা নানান দেবদেবীর পূজার উপলক্ষে অনাহারে থেকে আমরা সেই দেবদেবীর পূজা করি। এই অনাহারে থেকে যে আমরা হিন্দুরা আর বৌদ্ধরা পূজা করি, সেই অনাহারে থাকাকে বলা হয় উপবাস। খ্রিস্টানরা এই উপবাস করলে তাকে বলে ফাস্টিং। আর মুসলমানরা যখন রোজা রাখে সেটাকে বলা হয় সিয়াম। বিপ্লবীরা উপবাসে থাকলে সেটাকে বলা হয় অনশন। তবে আজকের বলবো
উপবাস করার কি উপকার। তবে এই উপবাস কথাটাকে ডাক্তারি ভাষায় বলে অটোফেজি। অটোফেজি হলো একটা গ্রিক ওয়ার্ড। এই অটোফেজি শব্দটার মানে হলো অটো মানে নিজে, ফেজি অর্থ খাওয়া, নিজে নিজেকে খাওয়া। আর এই অটোফেজিকে আবিষ্কার করেছিলেন জাপানের ডক্টর ওসেনারি উসুকি। ওনার এই আবিষ্কারের ফলে ওনাকে দু হাজার ষোলো সালে নোবেল কমিটি নোবেল পুরস্কার দিয়েছিলেন। তো এই অটোফেজি কী? অটোফেজি হলো একটা গ্রিক ওয়ার্ড, এটা তো আগেই বলেছি। অটো অর্থাৎ নিজে, ফেজি অর্থাৎ খাওয়া, অর্থাৎ নিজে নিজেকে খাওয়া। আমাদের শরীরের ভিতরে যে কোষগুলো আছে সেগুলো সারা বছর ব্যস্ত থাকাতে, মানে সারা বছর আমরা যে খাওয়া দাওয়া করছি তাই সেই খাবারগুলো হজম করায় ব্যস্ত থাকাতে তারা তাদের ভেতরে থাকা জমে থাকা খাবারগুলো পরিষ্কার করতে পারে না। তো কি হয়, এই জমে থাকা খাবারগুলো একটা ডাস্টবিন, যে কোষের ভিতরে থাকা ছোটো ছোটো ডাস্টবিনে জমে থাকা খাবারগুলো জমা হয়। যেমন কি আমাদের বাড়ির ডাস্টবিন আছে আর কম্পিউটারের রিসাইকেল বিন। আমরা তো বাড়ির ডাস্টবিন বাইরে ফেলে দিয়ে পরিষ্কার করে নিতে পারি, কিন্তু এই শরীরের কোষের ভিতরে যে ছোটো ছোটো ডাস্টবিনগুলো আছে সে ভিতরে জমে থাকা খাবারগুলো তো আর বাইরে ফেলে দেওয়া যায় না। তো এই যখন আমরা উপবাস করি তখন এই শরীরের কোষগুলো তো আর বসে থাকতে পারে না, তখন তারা কিছু না কিছু কাজ করতে থাকে। কি কাজ করে তারা? তারা তখন এই শরীরের কোষের ভিতরে থাকা যে ডাস্টবিনগুলো আবর্জনাপূর্ণ হয়ে থাকে সে আবর্জনাকে খেয়ে পরিষ্কার করে ফেলে। এই কথাটাকেই বলে অটোফেজি। আর শরীরের কোষগুলো যদি নিয়মিত তাদের এই ডাস্টবিনগুলোকে পরিষ্কার না করতে পারে, তার থেকেই উৎপন্ন হয় দুরারোগ্য ব্যাধি, ডায়াবেটিস, ক্যান্সার, এই সমস্ত নানা ব্যাধির উৎপন্ন হয়ে থাকে। এই ডাস্টবিনগুলোর তার আবর্জনা ফেলার কোনো জায়গা নাই, তাই তারা কি করে, নিজের আবর্জনা নিজেরাই খেয়ে ফেলে। আর এই নিজের আবর্জনাকে নিজে খেয়ে ফেলাটাকেই মেডিকেল সায়েন্সের ভাষায় বলা হয় অটোফেজি। আর এটাই আবিষ্কার করেছিলেন ডক্টর ওসেনারা ওসুকি, যেটা কি তাকে এনে দিয়েছিল নোবেল প্রাইজ। তাহলে ওসেনারা আবিষ্কার করলেন যে আমরা যদি বারো বা তার থেকে বেশি সময় ও উপবাসে থাকি বা কিছু আহার না গ্রহণ করি, তাহলে আমাদের শরীরের অটোমেটিক্যালি অটোফেজি শুরু হয়ে যায়, আর যার ফলে কি হয়, আমাদের শরীরের ডাস্টবিনগুলো অটোমেটিক্যালি পরিষ্কার হতে থাকে। তিনি আরও প্রমাণ করলেন যে যদি মানুষ উপবাস করে তাহলে তার উপকারগুলো কী কী হয় সেগুলো তিনি প্রকাশ করলেন। সেগুলো হলো ক্যান্সারের সেল নষ্ট হয়, পাকস্থলীর প্রবাহ বন্ধ হয়, ব্রেনের কার্যকারিতা বাড়ে, শরীর সেরে যায়, ডায়াবেটিস সেরে যায়, স্থূলতা দূর হয়, আর সর্বোপরি মানুষ দীর্ঘ জীবন লাভ করে। তাহলে বুঝতে পারছো তো এই উপবাস করাটা কতটা জরুরি আর কত কাজের। আর এমনি এমনি আমাদের পূর্বপুরুষরা এই পুজো পাঠ, পুজো পূজা অর্চনার জন্য উপবাসের বিধি রাখেননি। সব প্রত্যেকের পেছনে কিছু না কিছু বৈজ্ঞানিক কারণ তো আছেই। তাহলে ডাক্তারি ভাষায় এটা প্রমাণ হয়ে গেল যে উপবাস অনিবার্য। উপবাস করলে দেহে শরীরের কোনো ক্ষতি হয় না, বরঞ্চ উপকারী হয়। ধন্যবাদ এতক্ষণ দেখার জন্য।